গতকালেরটাই না গরম করতেছেন এখন তো নতুনটা দেননি তো নতুন grill শুরু হয়নি এটা গতকালেরটাই গরম করে দিচ্ছেন এখনো শুরু হয়নি আমরা অনেক আগে থেকে ওই পিছন থেকে দেখতেছিলাম আপনি সত্য কথা তো জি রেখলেন গতকালের বেশি grill আজকে কারোর জন্য জাস্ট গরম করতেছে আপনার নাম কি মোহাম্মদ হনন আপনি বুঝতে পেরেছেন ফোন করেছেন জি এগুলা করবেন জি রেখলেন কি আছে খুলে এনে দেখে

আপনাদের এই অনিয়মের কারণে আজকে সতর্ক করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি একই কার্যক্রম করেন আমরা কিন্তু সর্বোচ্চ শাস্তি দেবো আপনাদেরকে